সমালোচনা করাটা খুবই সোজা, কিন্তু পাশে দাঁড়ানোটা খুব সোজা না। হ্যালো, welcome বন্ধুরা, welcome to new episode of this channel. Jeddah কেন খাদান নিয়ে কোনো কথা বলছেন না, সেটা নিয়ে অনেক রকমের পোস্ট দেখেছিলাম, অনেক রকমের বিভিন্ন জায়গায় দেখেছিলাম যে বলা হচ্ছে যে না, জিৎ কাউকে নিয়ে কিছু বলছে না, খাদানকে নিয়ে কিছু বলছে না। তো ফাইনালি জিদ্দা কিন্তু টুইট করেছেন, অনেকদিন 2-3 দিন আগেই করেছেন। তো যাই হোক, বক্তব্যটা হচ্ছে খাদানকে নিয়ে বা মাস কমার্শিয়াল ছবিতে দেবের কামব্যাককে নিয়ে কিন্তু জিদ্দা বহুদিন আগেই বলেছিলেন যে তিনি কিন্তু দেবকে দেখতে চান মাস কমার্শিয়াল ছবিতে, তিনি খুব খুশি দেব এই জনরাতে ফিরছেন। এবং আবার তিনি সেম জিনিস রিপিট করলেন। তিনি কিন্তু 3টে বা 4টে ছবি যা রিলিজ করেছে সব ম্যাক্সিমাম ছবির ক্ষেত্রে তিনি টুইট করেছেন এবং তিনি খাদানের ক্ষেত্রে টুইট করে নতুন পরিচালক রিনো দত্তকে শুভেচ্ছা জানিয়েছেন এবং তার সাথে সাথে তিনি খাদান টিমকে শুভেচ্ছা জানিয়েছেন। লাস্ট যিনি মেনশন করেছেন যে কথাটা, সেটা খুব ইম্পর্টেন্ট কথা, দেবকে কিন্তু এই ধরনের মাস ছবিতে আমি বেশি করে দেখতে চাই ব্যক্তিগতভাবে। এবং সবচেয়ে বড় কথা, জিৎদার টুইটগুলো কিন্তু বাংলায় রয়েছে, এটা কিন্তু অনেকেই হয়তো বলেননি বা মেনশন করেননি বা খেয়ালও করেননি। টুইটের লেখাগুলো কিন্তু ম্যাক্সিমাম কিন্তু বাংলায়, এটা কিন্তু আমি প্রথমবার দেখলাম এই জিনিসটা, যা খুব ভালো লাগলো। তো ব্যাপারটা হচ্ছে খাদান টিমকে তিনি শুভেচ্ছা জানিয়েছেন, দেবকে তিনি শুভেচ্ছা জানিয়েছেন এবং দেবকে তিনি মাস মুভি তারা দেখতে চান, হয়তো তার একা লাগছে এই মাস মুভির পুরো ভারটা নিজের কাঁধে নিতে। তো দেব ফিরেছেন, সবাই খুশি, আমরাও খুশি, জিৎদাও খুশি। পরের আপডেট যেটা, সেটা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে জিৎদার মেয়ে নাভিয়ানার একটি গান রিলিজ করতে চলেছে ক্রিসমাস উপলক্ষে এবং এটা 22শে ডিসেম্বর রাত্রিবেলা রিলিজ করা হবে। আর এটা জিদ্দা জানিয়েছেন তার নিজস্ব সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে যে ক্রিসমাসে তিনি একটি ছোট্ট উপহার সবাইকে দিতে চান এবং সেটা হচ্ছে নাভিয়ানার একটি গান। তো এটার জন্য আমরা খুবই এক্সাইটেড থাকবো। যারা যারা শুনবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।